মুজারে মারুফের সিগা শিখব। যদি মুজারে মারুফের শুরুতে যদি আলিফ থাকে তাহলে ওয়াহিদ মুতাকাল্লিম। আলিফ থাকলে কি? আলিফ থাকলে যেমন আফআলু, যেমন কি আফআলু, তাহলে এখানে আলিফ আছে, কি আছে? আলিফ আছে। আলিফ থাকলেও ওয়াহিদ মুতাকাল্লিম। আলিফ থাকলে কি? আলিফ থাকলে ওয়াহিদ মুতাকাল্লিম। আলিফ থাকলে কি? ওয়াহিদ মুতাকাল্লিম। আলিফ থাকলে ওয়াহিদ মুতাকাল্লিম। আলিফ থাকলে ওয়াহিদ মুতাকাল্লিম। আর নুন থাকলে মুজারের সিগার শুরুতে আলামত হিসাবে নুন থাকলে যেমন নাফআলু, যেমন কি নাফআলু, যদি নুন থাকে তাহলে জমা মুতাকাল্লিম। নুন থাকলে জমা মুতাকাল্লিম। নুন থাকলে কি জমা মুতাকাল্লিম। নুন থাকলে জমা মুতাকাল্লিম। নুন থাকলে তাহলে আমরা জানলাম আলিফ থাকলে ওয়াহিদ মুতাকাল্লিম, নুন থাকলে জমা মুতাকাল্লিম। নুন থাকলে কি জমা মুতাকাল্লিম। তাহলে আমরা চোদ্দটি সিগার মধ্যে দুইটি সিগা শিখে ফেলছি ফেলেছি ইনশাআল্লাহ। আর যদি তাকে শুধুমাত্র শেষে যদি আলামত হিসাবে নুন থাকে, যদি কি থাকে শেষে নুন থাকে, যদি কিতা থাকে শেষে নুন থাকে, শেষে নুন থাকে, শেষে নুন থাকে, শেষে নুন থাকে, তাহলে এটা হইব জমা মুয়ান্নাস। কিতা জমা মুয়ান্নাস। শেষে নুন থাকলে কি জমা মুয়ান্নাস। এতটুকু মনে রাখেন, জমা মুয়ান্নাস। শেষে নুন থাকলে জমা মুয়ান্নাস। তা দ্বারা শুরু হয় তাহলে জমা মুয়ান্নাস হাজির। তা দ্বারা শুরু হয়, যদি তা দ্বারা শুরু হয় তাহলে যেমন তাফ তাফআলনা, যেমন তাফআলনা, যেমন তাফআলনা, যেমন কি তাফআলনা বললাম। তাফআলনা হইল জমা মুয়ান্নাসে মুয়ান্নাসে হাজির, জমা মুয়ান্নাসে হাজির। তাহলে আমরা প্রথমে যেই শর্তটা শিখছি যে শেষে যদি নুন থাকে, শেষে যদি নুন জবর না থাকে, হ্যাঁ, তাহলে শেষে নুন জবর না থাকলে হইল জমা মুয়ান্নাস, তা দ্বারা শুরু হয়েছে লাগে জমা মুয়ান্নাসে হাজির। আর ইয়া দ্বারা শুরু হয়, ইয়া দ্বারা শুরু হলে জমা মুয়ান্নাসে গায়ব হবে। যেমন ইয়াফআলনা, যেমন ইয়াফআলনা, যেমন কি ইয়াফআলনা, যেমন ইয়াফআলনা, যেহেতু ইয়া দ্বারা শুরু হয়েছে তাহলে একটা জমা মুয়ান্নাসে মুয়ান্নাসে গায়ব, জমা মুয়ান্নাস গায়েব। তাহলে আমরা একটি মার্ক করতে পারি, যদি ইয়া দ্বারা শুরু হয় তাহলে গায়েব, আর তা দ্বারা শুরু হয় তাহলে হাজির। তা দ্বারা শুরু হলে হাজির, আর ইয়া দ্বারা শুরু হলে গায়েব, ইয়া দ্বারা শুরু হলে গায়েব, আর তা দ্বারা শুরু হইলে হাজির। আর নুন থাকলে শেষে যদি শুধুমাত্র নুন জবর না থাকে তাহলে জমা মুয়ান্নাস। এখন প্রশ্ন করতে পারেন যে তা থাকলে গায়েব আর ইয়া থাকলে হাজির, এটা কীরকম? তাছাড়া কখনো হাজির হবে না, তাছাড়া কখনো হাজির হবে না। কিন্তু অনেক সময় গাইবের ক্ষেত্রে তা ব্যবহৃত হয়, কিন্তু এটা শর্ত না, কিন্তু হাজিরের ক্ষেত্রে তা হওয়াটা শর্ত। একজন মানুষের যদি দেখেন অজু করা আছে, অজু করতে বসেছে, কিন্তু সে অজু করাত বসেছে এর মানে এই নয় যে সে নমাজ পড়বে, এরকম নির্দিষ্ট করে বলতে পারবেন না। হয়তো কোরআন তিলাওয়াতের জন্য কি করেছে, অজু করেছে, অথবা তার একটা চিরচাহিত নিয়ম সুন্নাহ পালনের জন্য, বা অন্য কোনো ভিন্ন কিছু হতে পারে। কিন্তু একজন মানুষ যদি নমাজে দেখেন তাহলে অবশ্যই সে কি অজু অজু করে নমাজে গিয়েছে। তেমনইভাবে এই হাজির হতে হলে অবশ্যই তা আসতে হবে, কিন্তু তা দেখলেই যে দেখলেই যে সে হাজির হয়ে হয়ে যাবে এরকম না, গাইবও হতে পারে, বুঝছেন? তাহলে আমরা জানলাম যে শেষে যদি নুন থাকে তাহলে আমরা জেনেছি যে জমা মুয়ান্নাস তা দ্বারা শুরু হয়েছে হাজির। শেষে যদি ওয়াও এবং নুন থাকে, শেষে ওয়াও এবং নুন থাকে তাহলে জমা মুজক্কর, তাহলে জমা মুজক্কর, তাহলে কি হবে? জমা মুজক্কর। ওয়া নুন থাকলে জমা মুজক্কর, শেষে যদি ওয়া নুন থাকে তাহলে জমা মুজক্কর, ওয়া নুন থাকলে জমা মুজক্কর। তার আগের নিয়ম অনুযায়ী যদি তা দ্বারা শুরু হয়, যেমন তাফআলুনা, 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 ওয়া নুন থাকার কারণে জমা মুজক্কর, ওয়া নুন থাকার কারণে আমরা কিতা লিখবো? জমা মুজক্কর, জমা মুজক্কর। আর তা দ্বারা শুরু হয়েছে, তা দ্বারা তা দ্বারা কি হয়েছে? তা দ্বারা শুরু হওয়ার কারণে হইল হাদির, হাদির, তা দ্বারা শুরু হওয়ার কারণে হাদির। আলিফ একটা শিকার জন্য আসে, যদি মুজারের শুরুতে যদি হামজা দেখেন বা আলিফ দেখেন তাহলে ওয়াহিদ মুতাকাল্লিম নুন থাকলে জমা মুতাকাল্লিম নুন থাকলেও জমা মুতাকাল্লিম, যদি শেষে যদি নুন জবর না থাকে, নুন থাকে তাহলে জমা মুয়ান্নাস, জমা মুয়ান্নাস তা দ্বারা শুরু হওয়ার কারণে হাজির, জমা মুয়ান্নাস হাজির, ইয়া দ্বারা শুরু হওয়ার জন্য গায়ব, তো জমা মুয়ান্নাস গায়ব। আর ওয়া নুন থাকলে জমা মুজাক্কর, ওয়া নুন থাকলে জমা মুজাক্কর তা দ্বারা শুরু হওয়ার কারণে জমা মুজাক্কর হাজির, আর ইয়া দ্বারা শুরু হওয়ার কারণে জমা মুয়ান্নাসে মুয়ান্নাস গায়ব। তাফআলু, তাফআলু দুইটা সিগা, তাফআলু কটা সিগার জন্য আসে? দুইটি সিগার জন্য, একটি হলে ওয়াহিদে মুয়ান্নাস গায়ব আর একটা হচ্ছে ওয়াহিদে মুয়ান্নাস গায়েব। একটি হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, আর একটা হলো ওয়াহিদ মুজাক্কার হাজির, ওয়াহিদ মুজাক্কারে হাদির, ওয়াহিদ মুজাক্কারে হাদির, হাদির। তাহলে আমরা জানলাম যে তাফা আলু কয়টি শিকার জন্য আসে? দুইটি শিকার জন্য। একটা হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, আর একটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কারে হাদির। শেষে যদি ইয়ানুন দেখেন, শেষে কি দেখেন? ইয়ানুন দেখেন, যেমন তাফ তাফ আলিনা, তাফ আলিনা, তাফ আলিনা, তাফ আলিনা, শেষে ইয়ানুন আছে, ইয়ানুন আছে, তাহলে একটা হচ্ছে ওয়াহিদে মুয়ান্নাসে, ওয়াহিদে মুয়ান্নাসে হাদির, ওয়াহিদে মুয়ান্নাসে হাদির, ওয়াহিদে মুয়ান্নাসে হাদির। আলিফ নুন কয়টি সিগার শেষে আছে? চারটি সিগার শেষে আছে। যেমন ইয়াফআলানে, ইয়াফ ইয়াফআলানে, তাফআলানে, তাফআলানি, তাফআলানে। এই দেখেন এখানে একটি বিষয় দেখেন যে আলিফ নুন আছে, এই দেখেন আলিফ নুন আছে, ওখানে আলিফ নুন আছে, ওখানে আলিফ নুন আছে, ওখানে আলিফ নুন আছে। তাহলে আমরা জানলাম যে আলিফ নুন কয়টি সিগার শুরুতে আছে? চারটি সিগার শুরুতে আলিফ নুন আসে, চারটি সিগার শুরুতে আলিফ নুন আসে। আলিফ নুন তাহলে কি? তাসনিয়া, তাস আলিফ নুন তাহলে তাসনিয়া, আলিফ নুন তাহলে তাসনিয়া। আর ইয়া দ্বারা শুরু হয়েছে মুজাক্কার গায়েব, ইয়া দ্বারা শুরু হওয়ার কারণে মুজাক্কার গায়েব, তাসনিয়া মুজাক্কারে গায়েব। আর তাফআলানি আলিফ নুন থাকার কারণে আমরা জানি যে আলিফ নুন তাহলেই তাসনিয়া, তাসনিয়াতু মুয়ান্নাস গায়েব, মুয়ান্নাসে গায়েব, মুয়ান্নাসে গায়েব। আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন যে তাসনিয়া যেহেতু চারটি, চারটি হবে কেননা মুজক্করের দুইটি মুজক্করে গাইবের, মুজক্করে গাইবের একটি, মুয়ান্নাসে গাইবের একটি, এবং মুজক্করে হাজিরের একটি, মুয়ান্নাসে হাজিরের একটি। এর জন্য আমরা ইয়া থাকার কারণে মুজক্করে গাইব ইয়াফআলানে আর তাফআলানে একটি হলো তাসনিয়া মুয়ান্নাসে গাইব, তাসনিয়া মুয়ান্নাসে গাইব, গাইব। আর তাফআলানে আলিফ নুন থাকার কারণে তাসনিয়া, তাসনিয়া। আর তা থাকলেই তো আমরা জানি যে কিতা হাজির, মুজক্কর হাজির। একটা হচ্ছে মুজক্করে হাজির, না তাসনিয়া তো মুজক্কর পুরুষের ক্ষেত্রে হয়, মহিলার ক্ষেত্রে হয়, এই জন্য তাসনিয়া মুজক্করে মুজক্করে হাজির হাজির। আর একটা হচ্ছে তাসনিয়া নিয়াতু মুয়ান্নাসে হাজির, মুয়ান্নাসে হাজির, মুয়ান্নাসে হাজির। তাহলে আমরা জানলাম যে আলিফ নুন চারটি সেগার শেষে আসে, তা হচ্ছে ইয়াফআলানে, তাফআলানে, তাফআলানে, তাফআলানে। যদি ইয়াফআলু দেখেন, এটি মনে রাখতেই হবে, মুখস্থ করতেই হবে। ইয়াফআলু তাহলে ওয়াহিদে মুতাকাল্লিম, ইয়াফআলু তাহলে ওয়াহিদে মুতা ইয়াফআলু তাহলে ওয়াহিদে মুযাক্কারে, মিস্টেক হয়েছে। যদি কোথায় দেখেন ইয়াফআলু, ইয়াফআলু তাহলেই ওয়াহিদে মুযাক্কারে গায়ব, ওয়াহিদে মুযাক্কারে গায়ব, ওয়াহিদে মুযাক্কারে গায়ব, ইয়াফআলু তাহলে ওয়াহিদে মুযাক্কারে গায়ব। এই হচ্ছে মুজারের চোদ্দটি সিগা। আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে দেখেন এবং নোট করেন, ইনশাআল্লাহ আপনারা কখনোই এই মুজারের সিগা নিয়ে চিন্তিত হবেন না, কখনোই যে ভোগান্তিতে ভুগবেন না ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।